আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে কিন্তু ভিউয়ার্স চলে আসলাম আমাদের শোরুমে সর্বাধিক সেলের যে আইটেমটা পাঁচশো নব্বই টাকার জয়পুরের আইটেম, এবং দুইটা কালারই কিন্তু হচ্ছে সামার লাইট চার্টের মধ্যে। এবং যে কালারগুলি আজকে আজকে প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স খুবই এক্সেলেন্ট কালার হবে এবং প্রত্যেকটা কালারই আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরেকটা বিষয় কিন্তু সবাই অবগত আছেন, আমাদের এই ভিডিওগুলি কিন্তু দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, তাই যার যত পিস লাগবে সাথে সাথে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। এটি পাইকারিও কিন্তু অ্যাভেলেবেল হবে এবং প্রত্যেক সবাই অবগত আছেন, এগুলো কিন্তু আমাদের হচ্ছে পাইকারির ক্ষেত্রে আট পিসের সেট হয় এবং পাইকারির প্রাইসটা আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেই নাম্বারে জেনে নেবেন সবাই। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই করা আছে। তো আসুন আমরা কালেকশনগুলি শুরু করা যাক। আজকে কিন্তু আমরা শুরু করবো হচ্ছে ডিপ চার্টের যেই সেটিংটা সেটা দিয়ে। এটা কিন্তু অনেকেরই রিকোয়েস্ট টাইপের এরকম একটা প্রিন্ট ছিল, সেটা আসেনি, তবে এই ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট। আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স, এবং এই কালারটার যে প্রিন্ট একেবারে কিন্তু মনে হবে যে ফুল ডিজিটাল প্রিন্টের, কিন্তু এগুলো কিন্তু মেল প্রিন্টের মধ্যে হবে এবং কালারগুলি একেবারে স্বচ্ছ। এবং পুরোটা বডির যে মেজারমেন্ট এইগুলো কিন্তু আমাদের লংয়ে হচ্ছে একশো ইঞ্চি এবং পানাতে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। এটা সুন্নতি কামিজ হবে না, তবে কামিজের জন্য কিন্তু একেবারে পারফেক্ট এবং কালার রং একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। এটা ফ্রন্ট ব্যাকগুলি হবে সেম এবং সাইডের যে প্যানেলটি আছে ভিউয়ার্স, এই প্যানেলগুলি দিয়ে কিন্তু আপনারা হচ্ছে জামার নিচে এবং স্লিভসে সেট করে নিতে পারবেন। এবং এটার প্রিন্টের ওনার যে ম্যাচিংটা এটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এই হচ্ছে প্যান্টের ম্যাচিং, প্যান্টটা হচ্ছে সোয়া দুই গজ কাপড় হবে এবং ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাতের ওড়না হবে। এগুলোই প্রত্যেকটা ওড়না এবং জামা কিন্তু কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। আমি যদি একটা ওড়নার প্রিন্ট দেখে দিই ভিউয়ার্স, এগুলো কিন্তু একেবারে কালামকারের যে ডিজাইন এই ডিজাইনগুলির মধ্যে হবে। এবং চারটা কালার, চারটা কালারের সুন্দর। এটা হচ্ছে আট পিসের সেট হবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর এই হচ্ছে এটা সেট করার পরে যে ডিজাইনটা খুবই সুন্দর হবে। এবং এটার যে চারটি কালার আমরা একে একে চারটি কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে পরে ও এটা হচ্ছে আমাদের যে প্রাইসটা সেটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স একেবারে পাঁচশো নব্বই। যার যত পিস লাগে নিতে পারবেন, অনলি পাঁচশো নব্বই টাকা করে যার যত পিস লাগে নিয়ে নেবেন। আর একশো পার্সেন্ট কালার রং কস গ্যারান্টি হবে। আর এটা নিয়ে আসলে বেশি বলারও কিছু নেই, কারণ আমাদের সবাই কিন্তু এটা জানেন, জাস্ট নতুন যারা তাদের জন্য বলা হচ্ছে, কারণ এটা কালার রং গ্যারান্টি একশোতে একশো পার্সেন্ট। আর প্রিন্টগুলি একশোতে একশো সলিড হবে, মনে হবে ডিজিটালের মতো, কিন্তু এটা কিন্তু মেল প্রিন্ট হলেও এগুলি বানিয়ে যখন আপনারা সেট আপ করে পরবেন মনে হবে যে একেবারে দামি একটা ড্রেসের গেট আপ পেয়ে যাবেন। এবং দোপাট্টাগুলো একটু খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, মানে খুবই সুন্দর। এটার যে চারটা কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে।
এই হচ্ছে ভিউয়ার্স ব্ল্যাক কালারটা, মানে এটার যে প্যানেলের অংশ এটা যখন আপনারা হচ্ছে স্লিভস এবং নিচে দিয়ে সেট করবেন তখন কিন্তু দেখতে আরো গর্জিয়াস লাগবে ভিউয়ার্স। আর এটা ফ্রন্ট ব্যাক সেম হবে। এই হচ্ছে দোপাট্টাটা, সরি সালোয়ারটা কিন্তু সোয়া দুই গজ, আমি আবারও বলে দিচ্ছি সালোয়ারের কাপড়টা সোয়া দুই গজ হবে। আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা, মানে দোপাট্টাটা কিন্তু একেবারে লেটেস্ট। এরকম প্রিন্ট কিন্তু আমরা এর আগে খুবই কম পাইছি, বিশেষ করে দোপাট্টাটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে।
কালারটা চাহিদা বেশি।
আর এই যে পাঁচশো নব্বই টাকার এই টাইপের কাপড়গুলি কিন্তু হচ্ছে রাফিজের জন্য চাহিদাটা সবসময় বেশি থাকে, কারণ এগুলো হচ্ছে আপনার র্যান্ডম ইউজ করলেও কালার রং কষ উঠা বা বোঝারও কিছু নাই, একেবারে যা আছে সেম তাই থাকবে। এগুলি বাসায় রাফিজের জন্য পারফেক্ট কালার। এই হচ্ছে গ্রিন কালারটা, মানে এইটার কোন কালারটা রেখে কোনটা সুন্দর বলবো আমরা নিজেরা বুঝতে পারতেছি না, প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর। এই হচ্ছে প্যান্টের ম্যাচিং, মানে দোপাট্টাগুলি।
কালারগুলো বলতে পাড়ের ম্যাচিং গুলো দেখেন।
আর এটা কিন্তু মানে প্রত্যেকটা কালার যেহেতু সিমিলার, আপনার হচ্ছে সালোয়ার এবং পাড়ের ম্যাচিংটা নিয়ে একটু কষ্ট করে যদি আমাদের স্ক্রিনশটগুলি দেন তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা সেট করার পরে তো আমরা কিন্তু পরে যে ডিজাইনটা চলে যাব এটা কিন্তু একেবারে লাইট চার্টের, মানে সামার চার্টের যে কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর হবে। আমরা এটা মিষ্টি কালারটি দিয়ে শুরু করছি। একটু বাসায় পরার জন্য যারা হচ্ছে বিশেষ করে আমাদের ব্যবসায়ী যে আপুরা ভাইয়ারা আছেন, যারা এইসব ড্রেসগুলি আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন, এই কালার চার্টগুলি নিয়ে নিতে পারেন। যেহেতু এখন খুবই গরমের সময়, এই কালার চার্টগুলি কিন্তু সকলেরই পছন্দ হবে। আর এটা আরেকটা বিষয়, কালার যেহেতু ওঠে না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার মধ্যে কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়, এটা কিন্তু একটু ফয়েল প্রিন্ট টাইপের করা আছে। হ্যাঁ, এটারও কিন্তু একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। সাদা প্রিন্ট, স্ক্রিন টাইপের প্রিন্ট, ফয়েল না সরি, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর দোপাট্টা ভিউয়ার্স, মানে দোপাট্টার কথা না বললেই না, মানে পাঁচশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর দোপাট্টা ডিজাইনের ড্রেস, মানে খুবই বলা চলে যে এটা যদি সাতশো টাকাও প্রাইস হতো তারপরও আপনারা নিতেন এরকম একটা আইটেম।
ফয়েল প্রিন্টের পাশাপাশি স্ক্রিন প্রিন্টও কিন্তু সাথে আছে।
স্ক্রিন প্রিন্টও করা আছে, আর এটার স্ক্রিন প্রিন্টটাও কিন্তু একশোতে একশো গ্যারান্টি আছে, এগুলি উঠবে না, রং কষও একশোতে একশো গ্যারান্টি।
হ্যাঁ,
আর লেন্থের বিষয়টা আবারও বলে দিচ্ছি, লম্বায় থাকবে একশো ইঞ্চি, পাশে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পানা হবে, আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা।
প্রাইস পাঁচশো।
যার যত পিস লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করে ফেলবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট মার্কেট, দোতলায় দুশো নয় নাম্বার এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নাম্বার শপটাই আমাদের। তো যারা চাচ্ছেন এগুলি শোরুমে এসে দেখে নিয়ে যাবেন তারাও কিন্তু আসতে পারেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম এভেলেবেল খোলা থাকে। এই হচ্ছে দোপাট্টা, মানে দোপাট্টার মাঝখানের যে প্রিন্ট আর যে কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু অসম।
দোপাট্টাটা সেট করে দিচ্ছি, যার যত পিস লাগে নিয়ে নেবেন। এগুলি এভেলেবেল কোয়ান্টিটি আছে, বিশেষ করে যারা পুরো ব্যবসার জন্য নেবেন নিয়ে নিতে পারেন। আর আমাদের এইগুলির মধ্যে আগের যে ডিজাইনগুলি ছিল, অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আমাদের ডিপ চার্টের একটা ডিজাইন রেজিস্টার করতে, ওইটাও আপকামিং কলকার ডিজাইন, আশা করি ওইটাও পেয়ে যাবেন সপ্তাহখানেকের মধ্যে। তবে এই ডিজাইনটা একেবারে লেটেস্ট ঝুরি প্রিন্টের মধ্যে, বিশেষ করে হোয়াইটের মধ্যে এরকম ঝুরি প্রিন্টগুলি কিন্তু আমাদের খুবই চাহিদা ফুল। আর পাঁচশো নব্বই টাকার আইটেমটা কিন্তু হচ্ছে আমাদের সবচেয়ে চাহিদা ফুল আইটেম আমাদের কেনাকাটার। তো এটাগুলো আনার মাত্রই শেষ হয়ে যায়। এই হচ্ছে দোপাট্টাটা আমি সেট করে দিচ্ছি, যার যত পিস লাগে ছটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মানে এইগুলি বানিয়ে সেট করার পরে বারোশো থেকে তেরোশো টাকার একটা গেট আপের ড্রেস পেয়ে যাবেন আশা করি। আর সর্বশেষ যে কালারটা আমরা দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট। মানে হোয়াইটের সাথে ইয়েলোটা কিন্তু একটু আলাদা সুন্দরই লাগে, একটু যদি খেয়াল করে দেখেন ভিউয়ার্স। মানে এটা ঝুড়ির সাথে একটু অ্যাশ হোয়াইট ইয়েলো, মানে কন্ট্রাস্টটা খুবই ফুটন্ত একটি কন্ট্রাস্ট। আর সালোয়ারটা হচ্ছে আবারও বলে দিচ্ছি সোয়া দুই গজ হবে। তো আশা করি যার যে কয় পিস প্রয়োজন নিয়ে নেবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, দেখা হবে আরেকদিন আরেক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।